আজকে দুপুরবেলা কুমড়ো ঘন্ট বানাবো। কুমড়োটা কাটছি, দেখো কুমড়োটা কেটেছিলাম, এই দেখো কুমড়োর কালারটা দেখেছো কি সুন্দর, পুরো পেকে গেছে কুমড়োটা দেখেছো। অনেক দিন থেকে ওর জন্যই রেখেছিলাম, কিন্তু ওকে আর খাওয়াতে পারলাম না কুমড়ো ঘন্ট দেখেছো। সজনে ডাঁটাও এনেছিলাম বাড়িতে, ভীষণই মিস করছি আর ভীষণই মনটা খারাপ লাগছে। আর ও হোটেলের খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গেছিলো, সেই জন্য বাড়ির রান্না বানিয়ে ওকে খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু আর সময় হয়ে উঠলো না। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর বারোটা। তো আমি আমার ব্লগটা দুপুর বারোটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখন দুপুর বারোটা বেজে গেছে, আজকে ব্লগটা স্টার্ট করতে কিন্তু একটু দেরি হয়ে গেছে, কারণ কাপড়গুলো সকালবেলা ভিজিয়েছিলাম, জল কালকে এসেছিল না, আজকে জল আসার পরে সমস্ত জায়গায় জল ভরে কাপড় কেচে স্নান করে নাস্তা করে, সেই জন্য আসতে দেরি হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে আজকে কাপড় কতগুলো ছিল। এই দেখো আজকে কতগুলো কাপড় ছিল দেখেছো, ডবল ডবল কাপড় শুকিয়েছি, জায়গা নেই, ছোট্ট জায়গার মধ্যে সমস্ত কাপড়গুলো শুকিয়েছি। আজকে দুপুরবেলা কুমড়ো ঘন্ট বানাবো। কুমড়োটা কাটছি, দেখো কুমড়োটা অ্যাকচুয়ালি রেখেছিলাম ওর জন্য। এই দেখো কত বড় একটা কুমড়ো, এই কুমড়োটা কিন্তু ওর জন্যই রেখেছিলাম, কিন্তু আর ওকে আর খাওয়ানো হলো না। মানে এত টাইম কম ছিল হাতে, তো কি বলবো, যেদিন এসছে তার পরের দিন থেকেছে, আর তার পরের দিন সকালবেলায় চলে গেছে। মানে বলতে পারো হিসাবে তিন দিন, কিন্তু থেকেছে একদিন, এই রকম করেই হয়েছে জানো তো। সেই জন্য ওকে কি খাওয়াবো কি খাওয়াবো না, আর ও ভালো করেই জানে যে মাংসটা না করলে আমরা কিন্তু বাড়িতে মাংস রান্না করে খাবো না, সেই জন্য কি মাংসটা রান্না হয়ে গেছিল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কুমড়োটা কেটেছিলাম, এই দেখো কুমড়োর কালারটা দেখেছো কি সুন্দর, পুরো পেকে গেছে কুমড়োটা দেখেছো। অনেকদিন থেকে ওর জন্যই রেখেছিলাম, কিন্তু ওকে আর খাওয়াতে পারলাম না কুমড়ো ঘন্ট দেখেছো। সজনে ডাঁটাও এনেছিলাম বাড়িতে, ভীষণই মিস করছি আর ভীষণই মনটা খারাপ লাগছে। আর অনেকদিন কুমড়োটা হয়ে গেছে না, না কাটলে নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর ও হোটেলের খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গেছিলো, সেই জন্য বাড়ির রান্না বানিয়ে ওকে খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু আর সময় হয়ে উঠলো না। আর ও যে কাজে চলে গেছে না ওই দু তিন দিন আগে, তো ও যে কবে আসবে তাও আমি নিজেই জানি না। সেই জন্য ভাবলাম যে কুমড়োটা যে হোক দিয়েছে, আদর করেই দিয়েছে, নষ্ট হয়ে গেলে কিন্তু মনটা ভীষণ খারাপ হবে। তো তোমরা সবাই জানো আমি জিনিস নষ্ট করি না, খাওয়ার জিনিস বলো যে কোনো জিনিস বলো আমি নষ্ট করি না। ওর জন্য রেখেছিলাম, কিন্তু ওকে আর বানিয়ে খাওয়াতে পারলাম না। তো যাই হোক, দেখো এপাশে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো, টমেটো, আলু আর সজনে ডাঁটা, এগুলো সমস্ত সেদ্ধতে দিয়ে দেব। এপাশে ইন্ডাকশন চালু করে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি, সঙ্গে লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি। আদাটা একটু সেদ্ধতে দেব। এই সবজিগুলো দেওয়ার পরে আদাটা একটু থেতো করে নেব, ওই আদাটাও কিন্তু সেদ্ধতেই দেব।
কুমড়ো ঘন্ট বানানো হয়ে গেছে, উপরে শুধু দিতে বাকি আছে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলাম, কুমড়ো ঘন্ট বানানো শেষ। আর কুমড়ো ঘন্ট বানাতে বানাতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। একসঙ্গে ভাত আর তরকারি দুটোই হয়ে গেছে। একটাই সবজি বানিয়েছি, কুমড়ো ঘন্ট আর ভাত। তো মা মেয়ে দুজনেই আছি, বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না, আর খেতেও বেশি কিছু বানিয়ে ভালো লাগে না। ওর বাবা থাকলে দু তিনটে তরকারি বানাতাম কিংবা বানিয়ে একসঙ্গে বসে খুশি হয়ে খেতাম, ওইটাই ভীষণ ভালো লাগে আমাদের সবাইকে। আর জাস্ট নাস্তা করেই রান্না করতে গেছিলাম, এখন একটা বাজে। তো সোনামা স্কুল থেকে এলে একসঙ্গে বসে একটা প্লেটে দুজনেই ভাত খাবো। তো ততক্ষণে আজকের ব্লগটা এডিটিং করে ব্লগটা ছাড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।